হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর দুই তৃতীয়াংশ ছিল তার রাজত্বের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন অলৌকিক ক্ষমতা, অগাধ ধনসম্পদ আর এমন এক সুমধুর কণ্ঠ যার তেলাওয়াত শুনে সমুদ্রের মাছ, বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও থেমে যেত। তিনি যখন জাবর কিতাব তেলাওয়াত করতেন, তার আওয়াজ পৌঁছে যেত চল্লিশ মাইল দূর পর্যন্ত।
একদিন সমুদ্রের তীরবর্তী অঞ্চলের Bani Israel দের উদ্দেশ্যে আল্লাহ তাআলা আদেশ দিলেন, শনিবার দিন ব্যবসা ও মাছ ধরা বন্ধ রাখো, এই দিন কেবল আমার ইবাদতের জন্য। হযরত দাউদ আলাইহিসসালাম এই আদেশ পৌঁছে দিলেন জাতির কাছে। প্রথম দিকে সবাই মান্য করল, কিন্তু সমুদ্র তীরের কিছু লোক লোভের ফাঁদে পড়ে গেল। শনিবার দিনে মাছগুলো আপনা আপনি তীরে ভেসে আসত, আর তারা বলল, এমন সুযোগ তো অন্য দিন আসে না। তারা চালাকি করল, শনিবার জাল পাতত আর রবিবার মাছ তুলত। ভাবত, আমরা তো নিষেধ অমান্য করছি না, কিন্তু আল্লাহ সব দেখেন।
যারা আল্লাহকে ভয় করত তারা নিষেধ করল, এ কাজ বন্ধ করো। কিন্তু অহংকারী নেতারা হাসল, ঠাট্টা করল আর নবীর আদেশ অমান্য করল। অবশেষে এক সকালে দেখা গেল পুরো এলাকা নিস্তব্ধ। ঘরে ঢুকে দেখা গেল মানুষ নেই, আছে শুধু বড় বড় বানর। আল্লাহের আদেশ অমান্যকারীরা বানরে রূপান্তরিত হয়েছে। তিন দিনের মধ্যেই সে জাতি ধ্বংস হয়ে গেল, আর যারা আল্লাহকে ভয় করেছিল তারা রক্ষা পেল।
এরপর একদিন কিছু লোক হজরত দাউদ আলাইহিসসালামের কাছে এসে বলল, আমাদের কিয়ামতের কিছু নিদর্শন দেখান। তিনি বললেন, চার দিন পর ময়দানে এসো। সে সময় এক ধনী ব্যক্তি তার প্রিয় একটি গরু হারিয়ে ফেলল। অন্যদিকে একজন নেককার বৃদ্ধা ও তার ছেলে জঙ্গলে আল্লাহর ইবাদতে দিন কাটাচ্ছিল। ক্ষুধার সময় নহরের পানি আর গাছের ফলেই তাদের চলত। একদিন লোভের কারণে তারা আল্লাহর দেওয়া সন্তুষ্টি ছেড়ে বাজারের খাবার নিল। তারপর থেকেই ফল বন্ধ হয়ে গেল। তিন দিন না খেয়ে থাকার পর একটি গরু এসে আল্লাহর হুকুমে কথা বলল, আমাকে জবাই করো, আমার গোশত তোমাদের জন্য হালাল। অবশেষে তারা গরুটি জবাই করল।
পরে জানা গেল এই গরু ছিল সেই ধনী ব্যক্তির। অভিযোগ উঠল, বৃদ্ধা ও ছেলেকে দরবারে হাজির করা হল। ঠিক তখনই হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে গোপন সত্য জানালেন। ধনী ব্যক্তি একসময় ছিল বৃদ্ধার স্বামীর চাকর। সে মালিককে হত্যা করে সম্পদ লুট করেছিল। এই গরু ও সব সম্পদ আসলে বৃদ্ধারই ছিল। ময়দানে বিচার বসল।
হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দাও। আর তখনই হাত, পা, জিহ্বা সব সত্য বলে দিল। অপরাধ প্রমাণিত হল, রায় ঘোষণা হল, সমস্ত সম্পদ ফিরিয়ে দেওয়া হবে, জালেমের শাস্তি কার্যকর হবে। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, আজকের এই ঘটনা কেয়ামতের নিদর্শন। সেদিন তোমাদের অঙ্গপ্রত্যঙ্গই তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। শিক্ষা: আল্লাহর আদেশে চালাকি নেই, লোভ ধ্বংস ডেকে আনে, ন্যায়বিচার দুনিয়াতেই প্রকাশ পায়, কেয়ামতের দিন কেউ রেহাই পাবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের পথে এবং নবীদের দেখানো পথে চলার তৌফিক দান করেন। আমিন।